আল্লাহ রাব্বুল আলামিন তিনি মানুষকে সৃষ্টি করেছেন, আর মানুষ এ আশা রাখুক যিনি তাকে সৃষ্টি করলেন, যিনি তার সমস্ত প্রয়োজন মিটালেন, যিনি তার সব কিছু দিলেন, যিনি আসমান থেকে বৃষ্টি দিলেন, যিনি আকাশ থেকে সূর্যের আলো দিলেন মানুষের জন্য, যিনি চন্দ্র দিলেন, যিনি নক্ষত্র দিলেন, যিনি আসমান দিলেন, যিনি মানুষের চলার জন্য জমিন দিলেন, যিনি মানুষের থাকার জন্য ঘর দিলেন, যিনি মানুষের সমস্ত প্রয়োজন মিটিয়ে দিলেন, খাবার জন্য ফসলের ব্যবস্থা করলেন, আকাশ থেকে পানি বর্ষণ করে জমিনের উপরে সেই পানি মারফত তিনি মানুষের জন্য গাছগাছালি, শাক সবজি, ধান, গম, আপেল, কলা, লেবু, আঙুর, যত যা কিছু মানুষের প্রয়োজন, খাবার প্রয়োজন, পরার প্রয়োজন, শীতের পোশাকের প্রয়োজন, সব কিছুর ব্যবস্থা তিনি যিনি করলেন, তিনি হলেন আমাদের রব। সেই রব তিনি চান প্রত্যেকটা মানুষের আমার সঙ্গে দেখা করার আশা থাক। এই আশা যদি না থাকে, শুধু তার দেওয়া নিয়ামত আমরা ভোগ করি, অথচ তার সঙ্গে দেখা করার আশা না থাকে, তার হুকুম মানার সিফাত যদি আমাদের মধ্যে পয়দা না হয়, তাহলে আমাদের অবস্থা কি হবে? কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়া রাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়াতমাআন্নু বিহা ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন। নিশ্চয়ই যারা লা ইয়ারজুনা লিকাআনা, আমার সঙ্গে মুলাকাতের আশা রাখে না, অর্থাৎ রব্বুল আলামিনের সঙ্গে মুলাকাতের আশা রাখে না, ওয়ারাদু বিল হায়াতিদ dunia, দুনিয়ার জিন্দেগিকেই পছন্দ করে, আখিরাতের জিন্দেগি তাদের প্রয়োজন নাই মনে করে। মরণের পরে যার একটা জিন্দেগি আছে, এই জিন্দেগি তাদের কোনো প্রয়োজন নেই, এমন যারা প্রয়োজন বোধ করে, এমন যারা মনে করে। ওয়াতমাআন্নু বিহা, দুনিয়ার তৃপ্তি, দুনিয়ার শান্তি তাদের শান্তি, আখিরাতের শান্তি তাদের প্রয়োজন নেই, রবের সঙ্গে তাদের মোলাকাতের আশা রাখে না। ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন, আর আল্লাহর নিদর্শন সম্পর্কে যারা গাফিল, এ সমস্ত বান্দাদের অবস্থা কি হবে, তাদের রেজাল্ট কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা মাআওয়াহুমুন নারু বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন, বান্দারে জেনে রাখো, উলাইকা মাআওয়াহুমুন নার, তাদের ওই স্থান হবে, তাদেরই ঠিকানা হবে জাহান্নামের আগুন। তাদের স্থান, তাদের ঠিকানা আগুনে। বিমা কানু ইয়াকসিবুন, এটা এই কারণে তারা যা আমল করত তাদের আমলের বদলে তারা পাবে জাহান্নামের আগুন। মৃত্যুর পরে তাদের ঠিকানা হয়ে যাবে জাহান্নামের আগুন। এটা পরিষ্কার ঘোষণা দিয়েছেন বিশ্ববাসী মানুষের জন্য, সকলের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে এ কোরআনে কারীমের আয়াত গোটা বিশ্ববাসী মানুষকে জানিয়েছেন, আমি তোমাদের রব, আমি তোমার জন্য আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি, আমি তোমার রব, আমি তোমাদের জন্য ফসল উৎপাদন করি, আমি তোমাদের রব, আমি তোমাদের জন্য সূর্যের আলো দিয়েছি, আমি তোমাদের জন্য চন্দ্র দিয়েছি, আমি তোমাদের জন্য নদী নালা দিয়েছি, আমি তোমাদের জন্য গাছ গাছালি দিয়েছি, তোমার যাবতীয় যা কিছু প্রয়োজন সমস্ত প্রয়োজন আমি মিটিয়েছি। আর তোমাদেরকে আমি বলেছি আমার সঙ্গে মোলাকাতের আশা রাখো, আমার হুকুম মান্য করো, আর যদি তোমরা আমার হুকুম অমান্য করো, আমার সঙ্গে মোলাকাতের আশা না রাখো, আখিরাতকে ভুলে থাকো, পরকালের জিন্দেগিকে ভুলে থাকো, তাহলে জেনে রেখো তোমাদের ঠিকানা হবে জাহান্নামের আগুন। এবার আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের ব্যাপারে ঘোষণা করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম তাজরি মিন তাহতিহিমুল আনহারু ফি জান্নাতিন নাঈম। নিশ্চয়ই যারা ঈমান এনেছে, রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রেখেছে, নবীর প্রতি ঈমান এনেছে, ফারিস্তাদের প্রতি ঈমান নিয়ে এসেছে, কোরআনের প্রতি ঈমান নিয়ে এসেছে, কিতাব সমূহের প্রতি ঈমান নিয়ে এসেছে, ফারিস্তাদের প্রতি ঈমান নিয়ে এসেছে, মৃত্যুর পরে জিন্দা হয়ে ওঠার প্রতি ঈমান নিয়ে এসেছে, মৃত্যুর পরে জিন্দেগির প্রতি ঈমান নিয়ে এসেছে, মৃত্যুর পরে জিন্দা হয়ে ওঠার প্রতি ঈমান নিয়ে এসেছে, তাকদীরের প্রতি ঈমান নিয়ে এসেছে, ফারিস্তা সমূহের প্রতি ঈমান নিয়ে এসেছে, ঈমানের যত রকমের বৈশিষ্ট্য আছে সমস্ত বৈশিষ্ট্য যারা হাসিল করেছেন, ওয়া আমিলুস সালিহাত, এই ঈমানের সঙ্গে সম্পৃক্ত আমলগুলো করেছে, নেক আমল করেছে, আল্লাহ পাক তাদের জন্য ঘোষণা করেন, ইয়াহদিহিম রাব্বুহুম, তাদের রব তাদেরকে হেদায়েত দেবেন, তাদেরকে রাস্তা দেখাবেন। কোন রাস্তা দেখাবেন? পরিষ্কারভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার জন্য ঘোষণা দিলেন যে রাস্তা তোমাদের দেখাবো জান্নাতিন, তোমাদেরকে আমি জান্নাতের রাস্তা দেখাবো। ওই আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাতের রাস্তা দেখাবেন, যে জান্নাত বান্দার জন্য দেবেন, সেই জান্নাতে কেমন হবে সে কথাও কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, তাজরি মিন তাহতিহিমুল আনহার, বান্দারে যে জান্নাত তোমাদেরকে দেওয়া হবে সেই জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ জারি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আবার বান্দার জন্য ঘোষণা করেন, বান্দা ওই জান্নাতের ভেতরে তোমার কতদিন থাকতে হবে, কতদিনের জন্য তোমাকে জান্নাত দেওয়া হবে, সে কথাও কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক বান্দার জন্য পরিষ্কার করে বলেন, খালিদিনা ফিহা, এই জান্নাতের ভিতরে 1 ঘন্টা থাকবে না, 2 ঘন্টা থাকবে না, 3 ঘন্টা থাকবে না, একদিন থাকবে না, দুদিন থাকবে না, এক মাস থাকবে না, এক বছর থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন খালিদিনা ফিহা, ঈমান নেক আমলের বদৌলতে বান্দারে যে জান্নাত তোমাদেরকে দেওয়া দেব, যে জান্নাত তোমাদেরকে দেওয়া হবে সেই জান্নাতে তোমরা চিরকাল থাকবে। এই চিরকালের জান্নাত পাওয়ার জন্য আল্লাহ পাকের সঙ্গে মুলাকাতের আশা রাখা একটা ইবাদত, নেক আমল করা ইবাদত, আল্লাহর দুনিয়াকে নাপছন্দ করা ইবাদত, দুনিয়ার জিন্দেগিকে আমলের জিন্দেগি বানানো ইবাদত। আল্লাহ পাক এই সমস্ত নেক আমল ও ইবাদত আমাদেরকে করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।